বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, যেই মাত্র যুবক আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো দ্বিতীয় নম্বর কবরে কেন আযাব হচ্ছে? আমার নবী বলেন, দ্বিতীয় নম্বর কবরের মানুষটা চুগলখড়ি করত, এই জন্য তার কবরের মধ্যে আযাব হইতেছে। আমার নবী একদিন নতুন একটা গুরুস্থানে গেছে, গুরুস্থানের মধ্যে যাইয়া প্রথম একটা কবরের দিকে তাকাইয়া নবী একটা মুস্কি হাসি মারলেন, দ্বিতীয় আরেকটা কবরে তাকাইয়া নবী মুস্কি হাসি দিলেন, তৃতীয় আরেকটা কবরে তাকাইয়া নবী মুস্কি হাসি দিলেন। আমার নবী যখন মুস্কি হাসি দিল, সাহাবীরা কয়, নবী গো, ও মায়ের নবী গো নবী, আপনি কবরস্থানে আসলেন, আইসা আপনি কবরগুলো দেখলেন, দেখা কেন আপনি মুচকি মুচকি হাসি দিলেন? আমার নবী আপনার নবী বলেন, ও আমার সাহাবীরা, আমি কেন হাসছি জানো নি? আমি যেই মাত্র গুরুস্থানে ঢুকেছি, আমি যখন কবরগুলা দেখছি গো, আমি তাকায়া দেখলাম প্রত্যেকটা মুর্দারের বডির নিচে জান্নাতের বিছানা বিছায়া রাখছে। নবী যদি দেখে উম্মতে ভালোবাসে, নবী বড় খুশি। নবী যখন দেখে উম্মতে যাই না শুই না গুনাহ করে, নবী কষ্ট পাই। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন গুরুস্থানে গিয়া সব কবর দেখা নবী হাসে, একটা কবর দেখা নবী চোখের পানি পালায়া কান্না শুরু করলো। সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসছেন, কেন হাসছেন আমরা বলছেন, কিন্তু আপনি যে এই এই আবার চোখের পানি ফালাইয়া কাঁদলেন, একটা মাত্র কবর দেখা কেন চোখের পানি ফালাইয়া কাঁদলেন? আমার নবী বলে, উম্মত, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারা ইচ্ছা করে কবরের ভিতরে আযাব দেখার ক্ষমতা দান করে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, সাহাবীরা বেশি কথা বইলো না রে, আমি নবী তাকাইয়া দেখলাম এই কবরের অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি তোমরা বাজারে যাও, বাজারে যাইয়া মাইকিং কইরা দাও, এলান কইরা দাও, এই গোরস্থানটা নতুন, কে কে আপন যন্ত্রকে গোরস্থানে দাফন করছে সবারে বলবা কবরের পাড়ায় এসে দাঁড়াইবার জন্য। এবার একজন দুইজন তিনজন এমন ভাবে আসতে আসতে সব কবরের পারে মানুষ দাঁড়াইছে।
কিন্তু ওই সাহাবারা আতঙ্ক, সাহাবাদের মনে কৌতূহল হলো। আমার নবী সব কবর দেখে হাসি দিছে, এই কবরটা দেখা কেন কাঁদছে? আজকে আমরা দেখব এই কবরের পারে কে আইসা দাঁড়াও। সাহাবারাও তাকায় রইছে। এবার সাহাবীরা আমরা যখন তাকাইলাম, আমরা তাকাইয়া দেখলাম এই কবরের পরে অন্য কেউ আসে নাই, এই কবরের পরে পুরুষ আসে নাই, এই কবরের পরে ছেলে আসে নাই, এই কবরের মধ্যে অন্য কোনো ছেলেও আসে নাই। আমার নবী আপনার নবী গুরুস্থানের মধ্যে গেলেন। আমার নবী আপনার নবীজি ওই যখন তাকায়া দেখছে ওই কবরটার মধ্যে আযাব হইতেছে, সবাই তাকায়া দেখতেছে কবরের পারে কে দাঁড়ায়। আমার নবীজি আপনার নবী বলেন, আমি তাকায়া দেখলাম এই কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মধ্যে একটা মহিলা লাঠি ভর কইরা কইরা কবরের পারে দাঁড়ায়া গেছে। এবার আমার নবী ওই মহিলাটাকে প্রশ্ন করে, ও মা, আপনি কবরের পারে আইসা দাঁড়াইলেন, এই শরীর নিয়ে কেন আসছেন? আমার নবীর কাছে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমি কেন আসছি জানেননি? আমার তো অন্য কেউ হুকুম করে নাই, নবী ডেকেছে না আইসা কি পারি, আমি না আইসা কি পারি। এই কথা বলার পরে নবী আমার ডাক দিয়া বলে, এ মা, ও মা গো, ও মা, আপনি জানেননি এই কবরের মধ্যে কে আছে? মহিলাটা কয়, এটা আমার সন্তান। এ মা, আপনি জানেননি আপনার সন্তানটা কবরে কেমন আছে? মহিলাটা উত্তর দেয়, কি জানেননি? আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা যেই মাত্র বলল, আল্লাহ এবং রাসূল ভালো জানে। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানটা কবরের মধ্যে ভালো নেই। যেই মা সন্তান যদি আঙ্গুল খুচুটকাইয়া ভাঙ্গিয়া পালায়, মা ঘুমাইতে পারে না। আর ওই জায়গার মধ্যে আমার নবী ডাক দিয়া বলে, মা, আপনার সন্তান তো কবরে জাহান্নামের গলিত গালিচার মধ্যে ছটফট ছটফট করতেছে। এই কথাটা যেই মাত্র মহিলাটা শুনলো, মহিলাটা যদিও মা, সন্তানের কষ্টের কথা শুই না, মা দুঃখিনী কান্দে না, মা দুঃখিনী মুসকি মুসকি হাসতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? প্রাণ দয়ালে রে, কিসে আস্তে প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে।
সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। এই সন্ধ্যা মানে হইলো আমার হায়াত ফুরাই যেতেছে গা। আরে এমন কোন বান্ধবী নাই রে আমাদের কিনারে বিরাইব, কথা কোন ঠিক না বেটে? সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে, মহিলাটা কয় নবী গো, কি বলেন? কয় তোমার পোলা জাহান্নামের আগুনে জ্বলতেছে। মা যদি সন্তানের কষ্টের কথা শুনে মা কি হাসে না কাঁদে? কিন্তু এই মহিলাটা লাঠি বড় করে আনন্দে হাসতে হাসতে নাচতে শুরু করলো। নবী আমার ডাক দিয়া বলে, মা, ও মা, তোমার সন্তান জাহান্নামের বিছানার মধ্যে চিল্লাইতেছে, আমি নবী দেইখা বড় মায়া লাগছে, আপনারে আনাইছি দেখার জন্য, আপনি দিগো হাসতেছেন, তার কারণ কি? ওই মহিলা গো, নবী গো, আমার পোলাটারে আমি দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছি, রাতের বেলা আমি ঘুমাইলাম, ঘুমের ঘরে সন্তান আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার ঘুমটা কাইরা নিছে, পেটের মধ্যে এমন ব্যথা উঠে গেছে, আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি আমার চোখের পানি মইসা মইসা সকালবেলা ঘুম থেকে উঠছি, কেউ যেন না বুঝে, এমন ভাবে সন্তান আমার প্রতি রাত্রে লাথি মাইরা ঘুম ভাঙছে। আমি যখন খাইতে বসছি, সন্তান আমার পেটের মধ্যে ওই মুহূর্তে লাথি মাইরা আমার খাওয়ানোর রুচিটা কাইরা নিছে। এই সন্তানটারে পেটের মধ্যে লইয়া জীবনে কত স্বপ্ন দেখলাম, জীবনে কত খাবা, আমার আমার জীবনে কত লাথি খাইলাম। এ আমার, আমি যখন সন্তানটারে প্রসব করতে গেলাম, মানুষ আমারে বলছে, মহিলারা বলছে আমি নাকি বেহুশ হয়ে পড়ে গেছিলাম, সবাই বলছে আমি নাকি মারাই গেছি। আল্লাহ আমার সন্তানের লাথি খাওয়ার পরেও বাঁচায়া রাখছে। আমার সন্তানটারে আমি মা কত কষ্ট করে বিছানায় রাখছি, ডান পাশে প্রস্রাব করলে বাম পাশে নিয়ে গেছে, বাম পাশে প্রস্রাব করলে ডান পাশে নিয়ে গেছে, বুকের উপরে আবার রাখছে, কোলের মধ্যে বৈশা গেছে। ষাট শিখা সত্তরটা ছোটবেলায় বিছানাগুলো চেঞ্জ করে করে মা ঘুমাই নাই, একদিন না দুই দিন না, সবাই ঘুমায়, মা ঘুমায় না।
সন্তান একটা চিৎকার মারলে মা ঘুম দিকে সজাগ হইয়া যায়, হাতটা কোন জায়গায় পড়বে মা সেভ করে ঘুমায়, সন্তানের উপরে পড়লে মা সহ্য করতে পারবে না। হ্যাঁ আমার ভাইয়েরা, ওই সন্তানের কথা শুই না মহিলা কই, নবী গো, আমি সন্তানটারে এমন ভাবে লালন পালন করছি, কিন্তু আমার সন্তান দিয়ে আমার বড় শখ ছিল। আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, তোমরা মা বাবার সঙ্গে মমতার চাদর বিছায় কথা বলবা, মা বাবার তোমরা ধমক দিয়া কথা বলবা না। কিন্তু আমার পোলা আমার বারবার ধমক মারতো, মনে মনে ভাবতাম থাকলে পোলাই দিছে, কিন্তু আমার পোলা এখন শারীরিক টর্চারিং শুরু করছে। শুধুমাত্র তাই নয়, থাক কাউকে বলবো না, বললে শরম। শুধুমাত্র তাই নয়, আমি বুড়া হইয়া গেছি, আমার পোলার চাকরি হইয়া গেছে। যতদিন গায়ের মধ্যে শক্তি ছিল, রক্ত ছিল, ততদিন আমরা নিজেরা রুজি করতাম পারছি। এমন একটা সময় সন্তান আমার ফালায় চইলা গেছে, এই সময়ে আমার রুজি করার ক্ষমতা নাই। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলেন আল্লাহু আকবার। এ আব্বুড়ি, মায়ের মতো দরদি কেউ আসেনি। ভাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, আর সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জনম রামাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মহিলাটা ডাক দিয়া কই, নবী গো, এমন ভাবে আমি লালন পালন করছি, আমার পোলা আমার খবর নেয় না, টাকা পয়সা দেয় না, কি খাইলাম কি পড়লাম খবর নাই, টাকা চাইলে আমার ধমক মারে। এমন ভাবে আমি আশা করি নাই পোলার কাছ থেকে, আমি আমার রক্ত পানি কইরা ফেলাইছি, আর আমার পোলা আমার ধমক মারে, এই ধমক মারতে মারতে সালামে তো পেট ভরে না, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার তো সহ্য হয় না, অসুস্থ অবস্থায় কাতরাইতাছি, সহ্য হয় না। ওই মুহূর্তে মহিলা ডাক দিয়ে নবী গো, আমার পোলা যখন আমার অত্যাচারে স্টিম রুলার বাড়াইয়া দিছে, আমি আর সহ্য করতে পারি না, আমি আল্লাহরে ডাক দিয়া বলছি, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার পোলা আমার যে কষ্ট দিছি, আল্লাহু আকবার না কেন? আমার পোলা আমার যে কষ্ট দিছে, ও আল্লাহ গো, আমার পোলাটারও তুমি কষ্ট দিবা। আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য পোলার কষ্টের কথা শুনলে আমার দরকার নাই। আল্লাহ যে পাগলনির ডাকটা শুনছে, এই জন্য আমি আনন্দিত হয়েছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পড়ি বার কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। I I আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া ময় তাকে ভিজাতে। আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও নবী, আল্লাহ যে আমি পাগলনির ডাকটা শুনছে। কোরআন শরীফে কইছিলাম রে বাবা, কোরআন শরীফে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলছে মারে ধমক দিও না, পারতাম না। মার দিকে ফুতরে ইস কইলে কি, শুধু উফ শব্দটা যদি করে মনে রাখবা জীবন শেষ হইয়া যাইব। তাহিরে যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, আজকে থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। আরে মনে আসেনি মা রমজান মাসে সেহরির টাইমে কেমন ভাবে তোমারে আমারে সেহরি টাইমে ডাক দিছে, ডাক দিয়ে আমার ঘুম ভাঙ্গাইছে। মোবাইলের অ্যালার্ম দেই নাই, ঘড়ির কাঁটার অ্যালার্ম দেই নাই, একমাত্র রমজান মাসের সেহরি টাইমে আমার একটা অ্যালার্ম ছিল, এটা হলো আমার মা বাবার মধু মাখা ডাক। এখানে এমন অনেক সন্তান আছে যাদের ডাক আর এবার সেহরিতে শোনা হবে না, মা দুঃখিনী কবর দেশে চলে গেছে, এমন মা সমাজে আছে না নাই? কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া নাই মায়ে তাকে বিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া মাই রইছে বিছানায় বইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই পৃথিবীতে মায়ের তুলনা কেবলমাত্র মা। ও যুবক, যদি আমার তিরিশ সেকেন্ড লাগে ভালোবাসা থাকো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিও না। আর যেই পিসাব বলবো মা বাবার খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা হলো সকাল বেলার পেশাব, ঠিক কিনা? গামলা বইরা খাইতারলেই বালা, গরু নিয়ে দিলে খবর হলো না, একটা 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 গর্তের মধ্যে, একটা ডুবার মধ্যে একটা শৈল মাছ পাইছে, এটা লইয়া গেছে পীরের বাড়িতে। আব্বা আপনার লাগে আনছি, পীরের দরকার। কইতেন আব্বা একটা শৈল মাছ চড়ছিন আমার গাতার মধ্যে, এটা আপনার লাগে লইছি আব্বা। বাপে ক জেতা নি দিয়া, ক জেতা ও কি করতিব, কই জিয়াইরা হ তোমার আম্মা আরে দেখাও। পিসাব কইল এই একটা শৈল মাছ পাইছ, আমার লাগতো না, তুমি তোমার মা বাপরে লইয়া খাও, আমি খুশি হব। এই শৈল মাছটা যদি বাড়ির যাইতো আর মা যদি শুনতো যে তার পীর সাহেব এই কথাটা কইছে, তার মা ওই শৈল মাছটা রান্না করে ফিরে বাড়ি পাঠাই দিল। কথা কোন ঠিক না বেটি? এই কথাটা আপনার মজা লাগে না তো? দোয়া তো সহজ জিনিস না। এক লাখ টাকা দিয়ে মার দোয়া পাওয়া যায় না, এক বিড়া পান কিনা দিয়েও সেই দোয়া পাওয়া যায়। মা আমার জন্য বুঝা না, বুঝা না, মা আমাদের জন্য রহমত, রহমত। কথা কোন ঠিক না বেটি? মারে বুঝা মনে করবা, সুজা বানাইলে। আমি বহুত দেখছি মা বাপরে কষ্ট দিয়া শেষ পর্যন্ত এতিমের মতন ঘুরে পাগল হইয়া। আমি যে করতেছি, আম্মা কইছে যত বিপদ হোক আল্লাহ ভরসা। শুধু এটা হলে আল্লাহ ভরসা বলছে না, এটা একটা দলিল। দলিল এটা কি দলিল? কারণ মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। মা বাবা বদদোয়া দিলেও কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। মার দোয়া বহুত ওলি আল্লাহ হইছে এই দেশে, এমন ইতিহাস আছে না নাই? তুমি ওইবার কেমনে সকালে একটা দমক মারো, বিকালে একটা দমক মারো, মারে। মা বাপের কষ্ট দিয়া তাহেরির সামনে ওয়াজ শোনা দরকার নাই। মার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবেন, তোমার মতন মুড়ি তাহিরির দরকার নাই। পীর মুরিদি আমার ব্যবসা না, এটা বিজনেস না, বিজনেস না, এটা হইলো আকীদার মেশিন। এখানে আমি পীর মুরিদি করি, আকীদা শিখাই, মা বাপের প্রেমিক বানাই। কথা কন ঠিক না বেটি? পোলাপান গুলো নেশার থেকে ফিরে রাখি, এটা কি আমার অপরাধ? আল্লাহ আকবার কোন কেন? তাহলে মা বাপরে কি কষ্ট দিমু? এই মা বাপরে কষ্ট দিমু? যারা মা বাপরে কষ্ট দিছেন, রমজান মাস আইতাছে, মার কবরস্থানে যাইবেন, যাই জিয়ারত করবেন, আম্মা যা করছি ভুল করছি। এবার রসুল ডাক দেখো, মা আপনার পোলা তো আযাবে আছে, কোন অসুবিধা নাই, আল্লাহ যে আমি পাগলের ডাকটা শুনছে আমি খুশি। এখন মা সন্তানের প্রতি দরদটার যেমন ওজন, উম্মতের প্রতি নবীর দরদটাকে এই ওজন। নবী ডাক দিয়া কয়, আমার উম্মত জ্বলতেছে, আল্লাহ ও আল্লাহ, আর মা বদদুয়া দিছে, তুমি তার শাস্তি দিতেছ, আমি নবী তোমার কাছে একটা ফরিয়াদ করি। নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া আর কেউ নাই। নবী ডাক দেয়, আল্লাহ আমার একটা ফরিয়াদ হইলো, মা তো শুনছে কবর আযাব হইতেছে, মহিলাটা তার চোখে দেখছে না, মেহেরবানি করে একটু উপরে সামেনাটা সরাইয়া, দাজালিটা সরাইয়া, ছানিটা সরাইয়া একটু মহিলাটার তার সন্তানের কষ্টটা দেখাইয়া দাও। এই কথাটা কইতে দেরি, সাথে সাথে স্বামী একবারে দাজানা খুলে গেছে। খুলে যাওয়ার পরে মহিলা যেই মাত্র দেখছে সন্তানটা চিৎকার পারতেছে, আও সত হইল তো মা, আপনি হাজার কষ্ট দেন দেখবেন। মা যদি ফুলারে কিছু ফুলাইটা এক মাস দুই মাস ধইরা রাখে, কিন্তু সন্তান যদি মারে বকা দেয় আর মারে যদি যায় মা, খালি মা ডাকটা দিলে পাহাড় পরিমাণ ব্যথা, মা ডাকটা শুনে ভুল্লা যায়। কথা কন ঠিক না বেটি? এই জন্য এটার নাম মমতার মা। কথা কন ঠিক না বেটি? মা মানি মমতা, মা মানি আশীর্বাদ। এই সে ঘর, এই সে খাট, বিছানার পাশে আছে পানের পাটাও, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে দরজাটা খুলতে কে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, দরজাটা খুলতে কে যাই ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। এখানে এমন ফুল আছে হুজুর, জীবনে কত রাতের খাবার খাইয়া গেছি মাহফিলে, বাচ্চা বাইরা দিছিল আমার মা, কিন্তু আজকে মাহফিল আইলাম, বাড়িতে যাইয়া দেখবো আমার মা কবরে। দরজাটা দেখলে মার কথা মনে হইয়া যায় রে বাবা, দরজাটা দেখলে বাপের কথা মনে হইয়া যায়। এই মা কত দরজা খুললা খুললাম, রাত্রে গেলে দরজা খুললা ঘরে ঢুকাইছে, আর ঠান্ডা বাটটা গরম কইরা পেঁয়াজ দিয়া আর সরিষার তেল দিয়া সিমের তরকারি দিয়া শেষ রাইতে আমার খাবারটা খাওয়াইছে। এই মা ঘরে নাই, মা যার ঘরে নাই, খালা বলেন ফুফু বলেন মার মতো না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, আমার জান্নাতের চাবি আমার মা। এই গজলের বইটা নিয়ে যাবেন, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। রেখে দিলাম আজকের আলোচনা। বিদায় বেলার কথা একটাই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। বলেন না কেন? কবরের কথা বেশি বেশি খেয়াল করবেন। রমজান মাসটা আসতেছে, এই যুবকের দিকে তাকান, রমজান মাসটা আসতেছে, কে কে রোজা রাখবেন হাত তোলেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন। হাত নামান, রোজা ভাঙবেন না। বন্ধু বন্ধু গ্রুপিং করবেন, কইরা কইরা ইফতার টাইম ইফতার করবেন, সেহরি টাইমে সেহরি খাবেন, দল বাইন্দা বাইন্দা মসজিদে নামাজ পড়তে যাবেন আর নিয়ত করবেন আল্লাহকে বলেন, আল্লাহ রমজানে যেভাবে নাম নামাজে দাঁড়িয়ে গেছি, মৃত্যুর আগ পর্যন্ত আমাকে নামাজে দায়েম আর কায়েম রাখো। জোরে কোন আমিন। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? বিদায় বেলা আর একটা কথা বলবো, নেশা করা যাবে? নেশা করা যাবে? নেশা করা যাবে না, খবরদার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন বলছেন আল্লাহ আল্লাহ দেখাইয়া দাও। মা যখন আযাবটা দেখছে, মা ডাক দেখে, আল্লাহ আগে যদি জানতাম যে তুমি এমন ভাবে আমার পোলারের শাস্তি দিবা, আমি জীবনও বদদোয়া দিতাম না। আল্লাহ আমার পোলারে তোমার বন্ধু নবীর উসিলায় মাফ করে দাও। কথাটা বলতে দেরি, আমার আল্লাহ জান্নাতের গালিচা পাঠাই দিতে দেরি হয় নাই। তাইলে মা বাবার দোয়া দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, না আমিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গোলা, মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বা
বাবা তারা তুই কষ্ট নিস না বাবা, তুই এদিকে বই যাবা বাবা, টুপি টাপি নাই বুঝতে হয়, ভিডিও হইতেছে তো মানুষ কইব যে হুজুরে ওয়াজ করে মহব্বতে আর পিছে মোবাইল টিপে, আর আমার মারিস না তোরা। যাই আমি কান্দি, হ্যাঁ আন্দা বই আসে, আমি গজল গাইতেছি, মোবাইল টিপতেছি, এমনি সেলফি তুলতেছি, এগুলো মানুষ দেখলে খারাপ লাগে না বাবা? এই আস্তে আমাদের আস্তে রাগ করছো, কষ্ট হয়েছে, আচ্ছা হাইসো না, মহব্বতে থাকো। হ্যাঁ
আল্লাহ আমিন কন, আমিন কন, একদম দিল খুললে কন। মনে রাখবেন, রাসূল বলছেন যে ব্যক্তি দিনে রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করবে, ওই দিন যদি সে মারা যায় তার মরণটা শহীদের খাতায় লেখা হবে। একটু বলেন না, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের। সবাই বলেন দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি। আর আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে। আল্লাহ আকবার না কেন? আরে হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।